আট বারো থেকে শুরু করে আপনার যত ধরনের সাইজ আছে সেখানে দেখেন।
চব্বিশ চব্বিশ ফ্লোর না? দেখেন দেশির মধ্যে এত গ্লেজ ভাই, এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, বত্রিশ বত্রিশ চায়না কত থেকে কত দাম, দেশির মধ্যে চায়নার মতো ভাই না?
কিচেন স্ল্যাবের জন্য এগুলো হলো সাদা মার্বেলের ভিতরে
এত গ্লেজ আগে দেখি না, এখন কি দুইশো ষাটটার মতো ডিজাইন আছে
বা এগুলো নতুন হয়েছে, এগুলো দুশো ষাটটার মতন ডিজাইন হলো ষোলো ষোলো ফ্লোর, এগুলো হলো বত্রিশ বত্রিশ বা চাইনিজ। হ্যাঁ, এটা হলো নতুন মাল আছে।
সিঙ্গেলের মধ্যে মার্বেল
হ্যাঁ, এগুলো হলো গিয়ে আপনার বারো চব্বিশ।
বারো বাই চব্বিশ গুলো একটু দেখেন, অনেক অনেক ডিজাইন, ডাবল লেয়ার ডাবল।
চিকন ফাইবারের মালগুলো দেখেন, ডাবল লেয়ার গুলো এটি। এটা হলো আপনার চাইনিজ স্ল্যাব, আপনার সাড়ে দশ চব্বিশ। এগুলো আমাদের দেশি বত্রিশ বত্রিশ গুলো।
আচ্ছা ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। একই সাথে তো আপনাদের বিশাল শোরুম ভাই, এই সাইড ওই সাইড।
আমাদের পিছনে আরো অনেকগুলো রুম আছে।
আচ্ছা, অনেক টাইলস তো পাওয়া যায় আপনাদের কাছে।
আমাদের এখানে আট বারো থেকে শুরু করে আপনার যত ধরনের সাইজ আছে সবই আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, আগে আমাদেরকে প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলেন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো গিয়া টাইলস ব্যাংক অ্যান্ড স্যানিটারি, ঠিকানা হলো গিয়া ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে।
জি জি। আচ্ছা, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আইডিয়াল স্কুলের সামনে আসলে আপনারা নিয়ে আসবেন, অথবা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
হ্যাঁ, আমরা নিয়ে আসবো, আমাদেরকে এসে ফোন দিলে হবে, অর্ডার দিয়ে নিতে পারবে।
ওকে, তো আমরা তো যেহেতু অনেক কালেকশন সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আজকে আমরা ফ্লোরের কালেকশন দেখাই কিছু। হ্যাঁ, ফ্লোরের তো কি সব সাইজ সাইজ আছে আপনাদের কাছে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন চব্বিশ চব্বিশ। হ্যাঁ, আমাদের কাছে ফ্লোর সব সাইজ আছে। আজকে আগে দেখেন চব্বিশ চব্বিশ সাইজগুলো, এই জন্য দেখেন
চব্বিশ চব্বিশ ফ্লোর না? দেখেন আমরা দেখাই, এগুলো তো ভাই এ গ্রেড সব না?
ভাই, আমাদের এখানে এ গ্রেড, আমাদের এখানে বি গ্রেডের কোনো অপশন নাই। আমরা বি গ্রেড কোনো মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই, এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস। কি কি কোম্পানির ডিলার আপনারা ভাই?
আমরা হলো আকি সিরামিক্স, ডিবিএল, বিএইচএল, ভেঞ্চি, কম্পো সিরামিক্স।
আচ্ছা, বেশ কিছু নামি দামি ব্র্যান্ডের ডিলার আপনারা।
জি জি, হলো মার্বেলের ভিতরে। আর এটা হলো গিয়ে আপনার,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মার্বেলের মধ্যে না?
এগুলো হলো সাদা মার্বেলের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো আপনার কালার আছে। আবার অনেক সময় চিকন ফাইবার,
দেখাই আমরা ডিজাইন গুলো একটু দেখেন, অনেক অনেক ডিজাইন।
চিকন ফাইবারের মালগুলো দেখেন,
এগুলা কত থেকে কত দামে বিক্রি করেন ভাই?
এগুলো আবার নব্বই থেকে আপনার একশো বিশ টাকা।
Single layer, double layer, বিভিন্ন রেঞ্জের আছে।
single layer, double লেয়ার, তারপরে আপনার ফুল বডি।
আচ্ছা, অন্য ফ্লোরও তো আরো চব্বিশ চব্বিশ আছে না? ওইগুলো আমরা একটু দেখাই চলেন।
হ্যাঁ, আমাদের আরো চব্বিশ চব্বিশ ডিজাইন দেখেন ভাই, এগুলো হলো আমাদের চব্বিশ চব্বিশ ডাবল ডাবল লেয়ার গুলো।
হ্যাঁ, এগুলো চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার না ডাবল লেয়ার ভাই?
এটি এটা হলো ডাবল লেয়ার।
ডাবল লেয়ার। ডাবল লেয়ার গুলো আপনার কতগুলি ডিজাইন আছে আপনার কাছে? এগুলো
আমাদের কাছে ডিজাইন আছে এটা পঁচানব্বইটা, এটার ভিতরে পঁচানব্বইটা।
পঁচানব্বই টাকা। এই পাশে কিছু ডিজাইন আমরা একটু দেখাই দেই।
এই যে এগুলো হলো গিয়ে আপনার সিঙ্গেলের ভিতরে হলো আপনার মার্বেল শেড। হ্যাঁ, এটা হলো নতুন মাল আছে।
সিঙ্গেলের মধ্যে মার্বেল।
হ্যাঁ, এগুলো হলো নতুন মাল। এটির ভিতরে বিভিন্ন কালার আছে,
আচ্ছা দেখেন, আমরা যদি একটু দেখাই, অনেক অনেক ডিজাইন হবে ভাই,
এটা বিভিন্ন কালারের হয়। ডিজাইনের অভাব নাই ভাই, আমাদের ডিজাইন আছে আপনার দুইশো ষাটটার ভিতর,
দুইশো ষাটটার মতো ডিজাইন আছে।
দুইশো ষাটটার মতন ডিজাইন আছে। এবং মার্বেলেরই বেশি হলো মার্বেলের। এই যে এগুলো দেখেন, এ সবই মার্বেল।
আচ্ছা দেখেন অনেক অনেক ডিজাইন।
আবার অনেকে আবার একটু ফুলের ভিতরে পছন্দ, ফুলের ভিতরে পছন্দ করে, এই দেখেন এগুলোর একটা দেখালাম, এগুলো এরকম আমরা বিশটা মাল আছে ফুলের ভিতরে।
এগুলো আপনার মিনিমাম কত থেকে কত দামে বিক্রি করতেছেন এগুলা?
এগুলো আমাদের মিনিমাম প্রাইস হলো নব্বই টাকা।
নব্বই থেকে শুরু করে সর্বোচ্চ কত আছে?
নব্বই থেকে শুরু করে আপনার একশো বিশ টাকা হলো গিয়ে, সেগুলো হলো গিয়ে আমাদের এই ডিজাইনের ভিতরে।
আচ্ছা আচ্ছা
আবার যেগুলো ডাবল লেয়ার ওগুলো আপনার একশো বাইশ থেকে শুরু করে আপনার একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো কি চায়না না দেশি ভাই?
এগুলো হলো আমাদের দেশি, কিন্তু এগুলো স্ল্যাবগুলা কিচেন স্ল্যাবের জন্য।
দেশির মধ্যে এত গ্লেজ ভাই।
এগুলো দেশি, এগুলো কিচেন স্ল্যাব তো এই জন্য এগুলো একটু গ্লেজি হয় এবং প্লাস হলো গিয়ে আপনার এই হিট প্রোটেক্ট দেওয়া এগুলা, এই জন্য একটু গ্লেজি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে হিট প্রোটেক্ট দেওয়া, এগুলো তো খুব সুন্দর, একদম চায়নার মতো ভাই। হ্যাঁ
এগুলো সবই চায়নার মতনই, কারণ এটা চায়না কপি।
ওকে, ষোলো ষোলোর কিছু কালেকশন দেখাই চলেন। হ্যাঁ, এগুলো ভাই ষোলো ষোলো ফ্লোর না?
এগুলো হলো ষোলো ষোলো ফ্লোর।
আপনাদের কাছে তো বি গ্রেড কোনো টাইলস নাই ভাই।
ভাই আমরা বিক্রির কোনো টাইলস বিক্রি করি না, আর বিক্রির কেউ চাইলেও আমরা দিতে পারবো না
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর ভাই, ষোলো ষোলোতে এত গ্লেজ আগে দেখি নাই, এখন কি?
ভাই। এগুলো নতুন আছে, এগুলো নতুন মনে করেন প্রোডাকশনের মাল, প্লাস হলো গিয়ে নতুন মেশিনের মাল।
হ্যাঁ, কি কি কোম্পানি আছে
এখানে আকিজ আছে, ডিবিএল আছে, তারপরে আপনার সিবিসি আছে। আমরা কয়েকটা আর কি মাল আপনাকে ডিসপ্লে করে দেখাইলাম।
দেখেন বড়, ওকে মানে
আমাদের এরকম অজস্র মাল মনে করেন যে দাঁড় করানো আছে।
অনেক অনেক ডিজাইন আছে। সিঁড়ির টাইলস তো আপনাদের কাছে আছে ভাই?
হ্যাঁ, আমাদের কাছে সিঁড়ি টাইলস আপনি সাড়ে দশ বারো থেকে আপনার এগুলো হলো গিয়ে আপনার বারো চব্বিশ, এটা হলো বারো বাই চব্বিশ।
বারো বাই চব্বিশ।
এই জন্য এগুলো এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
কত থেকে কত সিঁড়িগুলো?
বারো চব্বিশ গুলো আপনার নব্বই টাকা থেকে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। দেখেন অনেক অনেক এগুলো সিঁড়ি তো ম্যাটই হয় বেশি না,
এই জন্য এগুলো ডিজাইন দেখেন। এগুলো সিঁড়ি আপনার বেশিরভাগই ম্যাট হয়, আপনার কিছু সংখ্যক হলে গিয়ে আপনার পলিশ হয়।
মানে আগে পলিশ চলতো, এখন কিন্তু ম্যাট ছাড়া চলে না।
এখন এখন ম্যাট ছাড়া চলে না ভাই।
আচ্ছা দেখেন আমরা যদি এদিকটাও দেখাই দিই, দেখেন এই পাশেও আছে
আবার এই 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 সাইজটা হলো সাড়ে দশ চব্বিশ, যেটা হলো অরিজিনাল সিরিজ সাইজ।
সাড়ে দশ বাই চব্বিশ। আচ্ছা
যেমন আগে এই সাইজটা হলো বারো চব্বিশের নিচে হইতো না, যার কারণে কিছু আপনার কাটতে হইতো, ওয়েস্টেজ হইতো।
হুম হুম
এখন একদম পারফেক্ট সাইজ করছে আপনার সাড়ে দশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে বত্রিশ বত্রিশ তো আছে ভাই, ওইগুলো দেখাই একটু।
আমাদের কাছে বত্রিশ বত্রিশ আছে।
এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ
এগুলো হলো বত্রিশ বত্রিশ বা চাইনিজ, এগুলো হলো চায়নাগুলো।
চায়না। হুম
এই জন্য দেখেন নিচে কয়েকটা আমরা ফালাই রাখছি, ওটা একটু দেখেন। এগুলো এগুলো গোল্ডেন করা দেখেন।
আচ্ছা আচ্ছা, বত্রিশ বত্রিশ চায়না কত থেকে কত দামে পাওয়া যায়?
বত্রিশ বত্রিশ চায়না আপনার বর্তমানে হলো গিয়ে একশো পঁচানব্বই থেকে আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
হুম একশো পঁচানব্বই থেকে দুইশো চল্লিশ টাকা।
এটা আরো দামি আছে, এগুলো আমাদের এখানে খায় না বলেই আমরা মনে করি ওগুলো রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু দেখাই, অসংখ্য ডিজাইন আছে না,
এর সাদার ভিতরে, অ্যাশ কালারের ভিতরে, মার্বেলের ভিতরে, একটু হালকা ইউলের ভিতরে, এখানে এখানে কিছু আছে। আর আমাদের ওই সাইডে মনে করেন আরো হিউজ আছে, আবার দেশীয় আছে।
দেশিও আছে।
আবার এগুলো হলো কি আমরা চাইনিজ, এর ভিতরে আবার দেশীয় আছে, এর ভিতরে ওই ওই ফুলের আসে একটু
এগুলা কোন জায়গার? আচ্ছা আচ্ছা, আমরা ওই ফ্লোরে কিছু দেখাই চলেন। এই ফ্লোরে এগুলো হচ্ছে দেশি ভাই।
ভাই। এগুলো হলো আমাদের দেশি বত্রিশ বত্রিশ গুলা।
আচ্ছা আচ্ছা
এখানে আকিজের আছে, ক্যাথিনা আছে, মোনালিসা আছে, এক্সিরামিক্স আছে। এগুলোর অনেক ডিজাইন। এই যে কয়েকটা একটু আপনার ফালা একটু দেখাই ডিজাইন গুলো।
আচ্ছা, আমরা একটু দেখাই দেখাই।
যদি আমরা যদি অ্যাকুরেট ভাবে না দেখাইতে পারি কাস্টমার মনে করেন বুঝবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলা দেশির মধ্যে চায়নার মতো ভাই,
এগুলো এগুলো চায়নার মতন গ্লেজ দেওয়া, চায়নার মতন প্রোটেক্ট দেওয়া।
মানে এখন হচ্ছে চায়না না কিনলেও কিন্তু দেশি যে যে রকম করছে ভাই, ধরার ক্ষমতা না
বা দেশিগুলাই অনেকে আপনার দেশিগুলাই আপনার কমের ভিতরে মনে করেন মালগুলো একটু বেশি নেওয়ার চেষ্টা করে, কারণ আগে মনে করেন চাইনিজ গুলো করতো, এখন তো বাজেটের হিসাব করে মনে করেন দেশিগুলো তৈরি করছে আপনি চায়নার মতনই।
বেশি না। এই গেলেস কত বছর থাকবে ভাই?
এই গ্লেজ ভাই আপনার পঞ্চাশ বছরও নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো আইডিয়া দেন আমাদেরকে কত থেকে কত
এগুলো আপনার একশো পনেরো থেকে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে।
এই রেঞ্জের মধ্যে। আর আপনার পিছনে এগুলো হচ্ছে আপনার স্ল্যাবের জন্য।
এগুলো হলো গিয়ে আপনার চাইনিজ স্ল্যাব, স্ল্যাব টপের জন্য, এগুলো কিচেন স্ল্যাবের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কালার আছে, এনে তো কয়েকটা কালার আমার সাজায় রাখছে।
এগুলো কত থেকে কত?
এগুলো আপনার একশো পঁচানব্বই থেকে আপনার দুইশো ষাট টাকা, সত্তর টাকা, এই এই রেঞ্জের মধ্যে।
দুইশো ষাট টাকা এইরকম রেঞ্জের মধ্যে।
আরো বেশি আছে, কিন্তু এখানে যে কটা আছে ওইটা রেটটা আর কি বললাম।
ওকে, তো ভাই একটু বলেন, এই ভিডিও দেখে যদি কেউ অর্ডার দেয় ভাই কথায় কাজে মিল থাকবে তো ইনশাল্লাহ?
ভাই আমাদের আগেও আপনারা ভিডিও দিচ্ছেন বা আমাদের আরো অন্য অন্য কোম্পানিরা ভিডিও দিছে, অনেক কাস্টমার আমাদের থেকে মাল নিছে, আজ পর্যন্ত কি আমাদেরকে কমপ্লেন করতে পারে নাই, কারণ আমাদের কথা কাজ অ্যাকুরেট ইনশাআল্লাহ।
জি জি, কমপ্লেন করে নাই। আচ্ছা, তার মানে হুম,
কারণ একটা কাস্টমার যখন আমাদেরকে নক দিবে তখনই সে উনি বুঝবে, কারণ আমাদের কথা এবং কাজ কি অ্যাকুরেট হয় কিনা।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় সবচেয়ে ভালো হয় যে নাম্বার দিছি এই নাম্বারে যোগাযোগ করে প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, প্রবাস থেকে, দেশ থেকে, বাংলাদেশে বা বিশ্বের যেখান থেকেই সম্ভব আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তারপরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই আছে আমাদের।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।